হ্যাঁ, দেখি এক একজনের ভাগে কতটুকু পড়ে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে কলার পাতায় ঠিক পরিবেশন, এতটুকু করে পড়বে, আসলে এর বেশি পড়বে না আসলে কারো কাছে। এই যে আরেকজন হাতে পেয়ে গেল, দেখতে পাচ্ছেন। আম মাখানো উৎসব আয়োজনে আমরা বাড়ির সব আম পাড়া হয়েছে, কাঁচা আম। অবশ্য এই সিজনে আম খুব একটা গাছে টিকবে না, না টিকার সম্ভাবনা বেশি। এর জন্য যে প্রচুর তাপমাত্রার জন্য, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি খরা, মেঘ বৃষ্টি নেই, প্রচন্ড খরা, রোদের প্রচন্ড উত্তাপ। তো এই আমগুলো আমরা মাখানোর উদ্দেশ্যেই পারা হয়েছে। যে আম ছিলে বালতিতে রাখা হলো। আমরা রাস্তার পাশেই অনেক দর্শক এখানে আছি। শুধু বলি দর্শক বলি তা ঠিক না, আমরা আম মাখাই যারা খাবো উপস্থিত এখানে আছি। আর আমার পরিবারের আরো যারা সদস্য শহর প্রবাসী, যারা দেখে আফসোস করবেন, অচিরে বাড়িতে আসবেন, আম মাখানো খাবেন। আপনাদের আমন্ত্রণ করা হলো, আপনারা আসবেন। আমরা সকলে আছি আপনাদের অপেক্ষায়। বৈশাখ মাসের এই সিজনে আম মাখানো প্রতিনিয়তই সবার বাড়িতেই চলে কম বেশি, আমাদের বাড়িতেও সেটার ব্যতিক্রম না। আমগুলো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে বটির সাহায্যে, এই যে ঘিচি ঘিচি, মানে এটা যত আসলে মিহিন কিংবা যদি বলি পাতলা হবে, যত পাতলা হবে ততই মজা।
যত পাতলা করবো তত ভালো লাগবে।
এটাকে কাঁচামরিচ, লবণ, না আর কোনো উপাদান আছে? কাসন্দি আছে এটার সাথে। হলো ছাগল, যেটা পাললে মানুষ পাগল হয়ে যায়, আমরা জানি। আর এটা প্রতিবেশীর বাড়ির ছাগলে বেশি হয়ে থাকে, যারা নাকি গাছপালা খেয়ে ফেলে। আপনার শখের বাগান, শখের সবজি গাছ এই ছাগলেই খায়। এই যে দেখেন, আবার ক্যামেরাও খাইতে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনের আম মাখানোর উৎসবটা ঠিক এখানে। আমাদের আমন্ত্রিত অতিথি কিন্তু আরো সদস্য আছে যারা আজকে বাড়িতে নাই, আজকে সীমিত কিছু সদস্যই আছে। আমরা প্রতি বছরেই এই আম মাখানোর উৎসবটা করে থাকি আসলে, বিশেষ করে বাড়ির সামনে না, যেহেতু প্রচন্ড তাপ, এজন্য আজকে এই বছরটা বাড়ির সামনে আশ্রয় নিছি আমরা। আমরা পাশের কোনো কৃষি জমিতে গিয়ে থাকি। আমার অনেক ভিডিওতে প্রতি বছরের আম মাখানোর একটা উৎসব আছে, যেটা আমরা করে থাকি সকলে। তো এই বছর আজকে বাড়ির সামনে অবস্থানটা নিছি। আর বরাবরের মতো আমি বলতেছি আবারও, আমার পরিবারের যারা সদস্য আছেন, শহর কেন্দ্রিক থাকেন, দেখে আফসোস করার কিছু নেই, আপনারা আসুন, আপনারাও খাবেন, সমস্যা নেই। এই হলো আম, এটা নার্সারি থেকে কিনা একটা চারা গাছ, সেই গাছের আমগুলোই আমরা আজকে মাখায় খাবো। এই আমটা অনেক মিষ্টি। এটা যদি বলি থাই কাটিমন নামে যে আমটা, থাই কাটিমন, সেই আমটা এটা। এটা খুব বেশি বড় হয় না আমগুলা। দেখতে পাচ্ছেন আমের মৌসুমেও এটা গাছে আম থাকে, আবার যখন আনসিজন তখনও এইভাবে ঝোঁকায় ঝোঁকায় আমগুলো দেখা যায়। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, থাই কাটিমন, অনেক মিষ্টি আম। বটির পাশাপাশি উন্নত প্রযুক্তিও কিন্তু আজকাল আম কাটার জন্য উপযোগী একটা জিনিস, যেটা আমরা বিভিন্ন মেলাতে পাই দেখতে। সেগুলা বাড়ির মা চাচি, ছোট বোনরা অনেক সময় এগুলো ক্রয় করে নিয়ে আসে। তো এটা বটির পাশাপাশি সেই মেশিনটা দিয়ে আম মিহিন করা হচ্ছে। দেখি একটু ঘনত্ব কেমন এটা পিসের। এই যে এটা ঠিক আলু ভাজির যে সাইজটা এরকম হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে। দর্শক, আপনারা জানেন প্রতি বছরে আমের ভিতরে একটা পোকা হয়, যেগুলো আমাদের দেশাল আম। শুধুমাত্র বিক্রিযোগ্য যে আমগুলো রাজশাহী থেকে আসে কিংবা নাটোর কিংবা চুয়াডাঙ্গা, যশোর থেকে যে বিক্রিযোগ্য শহর কেন্দ্রিক আমগুলা খাই, সেগুলো বিভিন্ন কীটনাশক দেওয়ার কারণে পোকা হয় না, কিন্তু আমাদের দেশাল জাতের যে আমগুলো আছে বরাবরই সেই আমগুলো কিন্তু পোকা হয়। তো প্রতি বছরই বলা চলে হয়, বিগত 3 বছর যাবত এরকম। এবং সবার গ্রামে সবার অবস্থান থেকে এইটা অস্বীকার করা আসলে যোগ্য না। আমাদের মানিকগঞ্জের হরিরামপুরে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তবে বিশেষ কিছু ক্ষেত্রে যদি এই আম পোকা প্রতিরোধের জন্য কোনো স্প্রে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই পোকাটা দমন করা সম্ভব হয়। কিন্তু বিভিন্ন বাড়িতেই কিন্তু দেখা যায় যে আম পাড়ার লোকই পাওয়া কষ্ট, সেখানে যে একজন নিজ দায়িত্ব নিয়ে যে পোকা দমনের ঔষধ স্প্রে করবে এরকম লোকটা পাওয়াও কিন্তু এক ধরনের কষ্টসাধ্য গ্রাম অঞ্চলে, আমরা জানি। তো যাক, এই বিষয়টা আপনাদের জানালাম, আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে যে বিষয়ের সত্যতা আসলে কতটুকু। প্রত্যেকটা বাড়িতে আমে পোকা ধরে। তো এখন যেহেতু আম পাকে নাই, মাঝামাঝি একটা অবস্থানে এই আমটা যেহেতু আমি দেখানোর চেষ্টা করলাম, আটিগুলা হলুদ আকার নিচ্ছে, হলুদ বর্ণের, প্রচন্ড গরমে হয়তো, কিংবা বৈশাখ মাসের মাঝামাঝি অবস্থানে আমরা, কিংবা বৈশাখ মাস সামনে, বৈশাখ মাস সামনে তো মনে হয় না, বৈশাখের আজকে 16 দিন যেহেতু, তো আম পেকে যাবে। কিন্তু এই আমগুলো পাকার পরে খাওয়া যাবে কিনা সেটার আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না। আমরা এই আম মাখানো উৎসব প্রতি বছর করি এজন্য যে মাঝামাঝি একটা অংশে যদি কিছু আম খাই তাহলে আমটা খাওয়া গেল, এটাই সবাইকে নিয়ে প্রতিবেশী নিয়ে আমরা খাওয়ার চেষ্টা করি আর কি। হ্যাঁ দাও এই কাঁচামরিচ।
লবণ না দিলাম পরে।
এই যে কাঁচামরিচ চাচা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আমের জন্য আমে দেওয়া হবে।
দই লাগবো, আপনার দই লাগবো কিন্তু।
এই যে লবণ, লবণ দিয়ে একসাথে কাঁচামরিচ ছেঁচলেই হয়তো না, ভালো হতো না?
পরে দিয়ে দেবেন বাবু, রেডি মনে।
লবণ পরে দেওয়া হবে, কাঁচামরিচ ছেঁচে।
এত শরীরে গেছে, চলবো তো।
তাদের এখান থেকে পিচ্চিগুলো সরাও।
এই এই আতন বাবু সিরাতে হাত করবো,
অপেক্ষমান অবস্থায় আম মাখানো হচ্ছে আশেপাশে প্রতিবেশীদের নিয়ে।
ধার না হাত কেটে যাবে,
আজকে তেমন আমন্ত্রিত অতিথি নেই, তবে আসবে, আসবে।
ধার অনেক ধার, হাত কেটে যাবে।
আম মাখানো শেষ হলেই চলে আসবে। কলার পাতা কাটা দরকার ছিল। বিশেষত আমাকে আম মাখানো এইসব পরিশ্রমী মেহনতি মানুষ যদি খায়, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এই যে দেখেন, এই যে কাজ করে আসলো। দেখি ভাতের বাটির একটু দেখা, কি কি খাবার নেওয়া হয়েছিল দেখি।
পানি নিছিলাম, ভাত নেই নেই।
আজকে ভাত নেস নাই? কত করে কাজ করলি?
350।
450। কয়টা বলতো?
350।
ও 350। যাক, 350। এই যে তো কি কিন্তু আম মাখানো খাবি, এই যে আমরা আম মাখাইতেছি, খাইস গরম কাঠ পেটে। হ্যাঁ আচ্ছা। এই যে দেখুন, আম কেটে স্তূপ দিয়ে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে আসলে অনেক, এমনটা না। গামলার আকৃতিটা খুব একটা বড় মাপের না আসলে। এই দেখতে পাচ্ছেন। একটু আমটা উঠাও দেখি, হাত দিয়ে উঠে আবার একটু নাড়াচাড়া দাও। হ্যাঁ, এই
অনেক কামে জায়গা,
অনেক আম। তাতে কয়জন খাওয়া যাবে? দর্শক আছে অনেক।
অনেক মানুষ।
আমি আবারও বলছি, দূর দূরান্তে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং শহর প্রবাসী যারা আমার ব্লাড কালেকশন ভাইয়েরা আছেন, আত্মীয় স্বজন আছেন, বাড়ি আসবেন, আম মাখানো খাবেন। এত দূরে পার্সেল করা কোনো মতেই সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন দর্শক,
সেই একটা টেস্ট হবে।
সে একটা টেস্ট হবে, আমরা আশাবাদী। মাখানো হচ্ছে এখন।
শাওন লবণ নিয়ে আসো,
হ্যাঁ, মরিচ এই ইয়াটা দিয়ে দাও,
এই কথা কবে দিন না না
লবণ নিয়ে আসো, লবণ।
এই যে মরিচ দাও, হ্যাঁ, লবণ দিয়ে দাও।
এই যে লবণ দিলাম।
এই যে লবণ দেওয়া হয়েছে।
কাসন্দ নিয়ে আসো শাওন, কাসন্দ নিয়ে আসো।
কাসন্দটা কোথায়?
ও পাশে রোদ দিয়ে দাও।
এই ফাতেমা,
এই যে কাঁচামরিচ,
আমি
এই যে কাঁচামরিচ দেওয়া হচ্ছে। এরপরে কাসন্দি দেওয়া হবে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ এটার ভিতরে পিষানো হয়েছে বাটার পরিবর্তে। এই যে লাঠি দেখতে পাচ্ছেন। নাও এখন ই দাও, কাসন্দ দাও।
হ্যাঁ, কাসন্দ ঢালো। হ্যাঁ, সব ফুটি দিবে।
কাসন্দর পরিমাণটা কিন্তু কম হয়ে গেছে। এই যে কলার পাতা নিয়ে আসা হয়েছে, এই যে কলার পাতা কাটা হচ্ছে, পিস করে এখান থেকে পিস করে ফেলো।
হ্যাঁ, এই তো একভাবে ধরলে। হ্যাঁ, আমরা আসলে প্রফেশনাল না, আমরা জাস্ট চেষ্টা করি আপনাদের সামনে। হ্যাঁ, দেখি এক একজনের ভাগে কতটুকু পড়ে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে কলার পাতায় ঠিক পরিবেশন, এতটুকু করে পড়বে, আসলে এর বেশি পড়বে না আসলে কারো কাছে। এই যে আর একজন হাতে পেয়ে গেল, দেখতে পাচ্ছেন কলার পাতায়। তো যাক দর্শক, সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। মানিকগঞ্জের হরিরামপুর থেকে আমি আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব।